আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আপনারা অনেকেই আমার রাতের রুটিনটা দেখতে চাচ্ছিলেন, আসলে রাতের রুটিন ওইভাবে শেয়ার করার কোনো সময় সুযোগ পাচ্ছিলাম না। তো আজকে সারাদিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ভাবলাম সন্ধ্যা থেকেই ভিডিওটি শেয়ার করা যাক। আর প্রপার রাতের ভ্লগ এটা না, আসলে আমি চেষ্টা করব কয়েকদিনের মধ্যে আমার প্রপার একটা রাতের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার। তবে আজকে সন্ধ্যার পর থেকে কিভাবে কি করেছি টুকটাক কিছু ভিডিও ক্যাপচার করার চেষ্টা করেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিও জুড়ে আপনারা থাকবেন আর আপনাদের কাছে ভালোই লাগবে। এখানে আপনাদের ভাইয়া বাজার থেকে বাজার করে নিয়ে এসে টুকটাক অল্প কিছুই নিয়ে এসেছে, খুব বেশি কিছু না। এখানে বাসমতি চাল এনেছিল, সেই সাথে হচ্ছে মুসুরের ডাল, টিস্যু, তারপর চিনি, তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ, এই টাইপের টুকটাক বেশ কিছু জিনিস এনেছিল। আর হচ্ছে মাছের বাজার করেছে, বেশ কয়েকদিন চলে যাবে। আমাদের আসলে নির্দিষ্ট নেই যে এক মাসের বা পনেরো দিনের এরকম করা হয়, এরকম না। আমাদের যখনই প্রয়োজন হয় আপনাদের ভাইয়া বাজারে যায়, বাজারে গিয়ে তার পছন্দ মতো নিয়ে আসে, যেরকমটা তার পছন্দ হয় সেরকম আর কি নিয়ে আসে, পরবর্তীতে লাগলে আবার নিয়ে আসে, এভাবেই চলতে থাকে আর কি। তো এখানে হচ্ছে আজকে তিন পদের মাছ নিয়ে এসেছিলো আর দুইটা মুরগি নিয়ে এসেছিলো। এগুলোই হচ্ছে আজকে আমি গোছগাছ করব সব কিছু। তো মাছগুলো তো কাটিয়ে নিয়ে এসেছে, একটাতে হচ্ছে চিংড়ি মাছ আছে আর একটা হচ্ছে তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ। তেলাপিয়া আর পাঙ্গাসটা হচ্ছে কেটে নিয়ে আসছে, আর মুরগিটা হচ্ছে একদম উপরের চামড়াটা ফেলে নাড়িভুঁড়ি ফেলে দিয়ে নিয়ে আসছে, এখন শুধু কেটে নিলেই হয়ে যাবে। তো ব্যাগটা যেখানে নামিয়েছিলাম সেখানে একটু মাছের ইয়া পড়েছিল, সেগুলো আমি পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে সিঙ্কে আমার দুপুরের অল্প কিছু থালা বাসন ছিল, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আমার কিন্তু নর্মালি মানে যখনকার থালা বাসন আমি তখনই ধুয়ে ফেলি, আমার কখনোই জমে থাকে না। তবে আজকে হচ্ছে দুপুরে খাওয়া হতে না হতেই বাবু কান্না শুরু করেছিল, তো সে কারণে কোনো রকম হাতটা ধুয়ে ওকে ধরেছিলাম। পরবর্তীতে আমার আর এগুলো ক্লিন করা হয়নি। তো এখন যেহেতু মাছ ক্লিন করব, তো এগুলো তো সবার আগে ক্লিন করে সরিয়ে নিতে হবে, এরপরেই কিন্তু মাছগুলো ক্লিন করতে পারবো। বাসায় এসেই কিন্তু আপনাদের ভাইয়া বাবুকে ধরেছে, আর এখন হচ্ছে আমি কাজগুলো করে নিচ্ছিলাম। তো একা একা আসলে কিছু কিছু টাইম কাজ করা যায়, তবে সব সময় তো করা যায় না, কারণ বাচ্চাদের মন মানসিকতা সবসময় একরকম থাকে না, সব সময় তো ওরা শুয়ে থাকতেও চায় না। তো এখন যেরকম ও কোনোভাবেই শুয়ে থাকবে না, কোলেই থাকবে, তো সে কারণে ওর বাবা নিয়ে রেখেছে। আমি হচ্ছে সব কিছু ক্লিন করছিলাম। তো সব কিছু ক্লিন করার পর সিঙ্কটা কিন্তু খুব ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। যেহেতু মাছ পরিষ্কার করব তো অবশ্যই এটা ক্লিন করে নেওয়ার প্রয়োজন আছে। আর নর্মালিও কিন্তু প্রত্যেকবার থালা বাসন ওয়াশ করার পর আমি সিঙ্কটা ধুয়েই রাখি। তবে সিঙ্কের যে কালার, এটা দেখে আপনারা হয়তো বা ভাববেন যে আমি এটা হয়তো বা ক্লিন করি না, আসলে তা না। আমি তো এই বাসাতে দেড় বছরের মতো হয়েছে এসেছি, দেড় বছর না তার একটু বেশি, দুই বছরের কাছাকাছি হয়েছে এসেছি। যখন এসেছি তখন কিন্তু এটার আরও বাজে অবস্থা ছিল, তবে এখন ক্লিন করতে করতে এতটুকু পরিষ্কার হয়েছে, এর থেকে আর বেশি পরিষ্কার আমি করতে পারিনি। কারণ এখানকার পানিতে এত পরিমাণ আয়রন যেটা বলে শেষ করা যাবে না। একদিন আমি সাদা কাচের গ্লাসে আপনাদের ধরে তারপর হচ্ছে দেখাবো যে কি পরিমাণ আয়রন পানি আমরা ব্যবহার করি। তো এই আয়রনে আসলে প্রত্যেকটা জিনিসই লাল হয়ে যায়। তো যারা আগে ছিল তারা হয়তো বা সবসময় ক্লিন করতো না, আর এই কারণে আয়রনটা বসে গিয়ে এরকম দাগ হয়ে গিয়েছে। তো এখন আর কি দেখতে জিনিসটা পচা লাগে, তো পচা লাগলেও তো কিছু করার নেই। তো এগুলো মানে এভাবেই আমাকে ব্যবহার করতে হচ্ছে এই আর কি। আর অন্যান্য যত জিনিসের মধ্যে দাগ ছিল আমি চেষ্টা করেছি সব কিছুই একদম ক্লিন করে ফেলার। তবে সিঙ্কের এই লাল দাগটা কি দিয়ে যে এর থেকে ভালো পরিষ্কার হবে সেটা আমার আসলে জানা নেই, এই কারণে আমি আর ক্লিন করতেও পারছি না। তো ফার্স্টেই হচ্ছে চিংড়ি মাছগুলো আমি একটা বক্সে রেখে দিয়েছি, কারণ চিংড়ি মাছগুলো তো বরফ হলেও একটার গায়ে একটা লেগে যায় না। তো আমার যে কয়টা করে প্রয়োজন আমি নামিয়ে নিতে পারবো, সে কারণেই কিন্তু একটা বক্সেই আমি সব কিছু রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে এখন তেলাপিয়া মাছটা ধুয়ে নিচ্ছি। তো সিঙ্কের মধ্যে সবগুলো মাছ রেখে তারপর আমি একটা একটা করে ধুয়ে উঠিয়েছি। আর এভাবেই হচ্ছে পলিতে করে রেখে দিব। যখন রান্না করব তখন আরও ভালো করে ধুয়ে লবণ দিয়ে ধুয়ে তারপর হচ্ছে আমি রান্নাটা করব। এখন এর থেকে আর বেশি ভালো করে ধুবো না, শুধু রক্তওয়ালা যে পানিটা আছে এটা ক্লিন করে তারপরে হচ্ছে রেখে দিব। আর আমি বরাবর মাছ এভাবেই রাখি। আসলে এক একজনের কাজের ধরন তো এক এক রকম, সবার কাজ তো আর একরকম না। তো আমি যেরকমভাবে কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি এই আর কি। তো এই যে আমি পাঙ্গাস মাছটা এখন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পর এটাও আমি হচ্ছে একদম প্যাকেট করে রেখে দিব। আর রান্নার সময় নামিয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে রেখে দিব। কারণ আমার যখনই মাছ আনা হয় তখনই অনেক বেশি পরিমাণ আনে। সবগুলো মাছ যদি আমি এত ভালো করে ক্লিন করতে যাই তাহলে অনেক বেশি সময় লেগে যাবে, সেই সাথে হাতেরও বারোটা বাজে বেজে যাবে। এই কারণে আমি এভাবেই ধুয়ে রাখি। আর প্যাকেট করে রাখলে দেখা গেছে রান্নার সময় তো অল্প অল্প নামানো হয়, আর অল্প অল্প খুব ভালো করে ধুয়েও নেওয়া যায়, আর কষ্টটাও কম হয়। তো ওগুলো ধোয়ার পর আমি মুরগি কাটতে এসেছি। এদিক থেকে কিন্তু বাবু ঘুমিয়ে গিয়েছে। আর এই সুযোগে আমি যখন মুরগি কাটছিলাম আপনাদের ভাইয়া ভাত বসিয়ে দিয়েছে আর কিছু মাছও ভেজে নিয়েছে আপনাদের ভাইয়ার জন্য। তারপর কিন্তু সে সেগুলো মানে খেয়েও নিয়েছে, রাতের যে খাবারটা সেটা সে খেয়েও নিয়েছে। কারণ বাবু যদি উঠে যায় ওকে ধরতে হবে, সবাই মিলে একসাথে বসে তো খাওয়া যাবে না। তো সে নিজেও খেয়ে নিয়েছে। আর আমি এগুলো ক্লিন করতে করতে আপনাদের ভাইয়া কিন্তু আমার জন্য ভাত প্লেটে বেড়ে তরকারি দিয়ে একদম রেডি করে রেখেছিল, যেন আমি সব কিছু ক্লিন করে এসেই খাবার দাবার খেয়ে নিতে পারি, কোনো সমস্যা না হয়। তো তারপরে কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম, রোজাকেও খাইয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে কিছুটা সময় আবার বাবুকে ধরেছি, কারণ বাবু ঘুম থেকে উঠে গিয়েছিল। বাবুকে রেখে তারপর হচ্ছে এখন এসেছি বাবুর দুধের প্যাকেটটা খুলতে। ওর বাবা হচ্ছে গতকাল এই দুধগুলো নিয়ে এসেছিল, তবে আমার আর প্যাকেটটা খোলা হয়নি, এগুলো গোছানোও হয়নি। তো দুধ শেষ হয়ে গিয়েছে বাবুর, ওগুলো হচ্ছে এখন আর কি নতুন এক প্যাকেট ভাঙতে হবে, তো সে কারণে আমার এটা তো খুলতেই হবে। খুলে সবগুলো দুধ আমি হচ্ছে গুছিয়ে রাখবো, আর একটা নিয়ে ওর কৌটার মধ্যে ঢেলে নিব। এরপর হচ্ছে ওকে রাতের খাবারটা দিয়ে দিব আর কি। তো এখানে হচ্ছে আট প্যাকেট দুধ একবারে নিয়ে এসেছিল, যেহেতু এটা প্রতিনিয়তই লাগে আর একটু বেশি পরিমাণেই লাগে, কারণ বাবু এখন বেশ অনেকটাই বড় হয়ে গিয়েছে, এখন ওর পাঁচ মাস রানিং চলছে, তো দুধের পরিমাণটা একটু বেশিই লাগে। সে কারণে দেখা গেছে অল্প অল্প আনলে কি কয়েকদিন পর পরই আনতে হয়, তো একবার একটু বেশি করে নিয়ে আসলে বেশ কয়েকদিন চলে যায়, তো সে কারণে একটু বেশি করে নিয়ে এসেছে আর কি। তবে এগুলোতে কিন্তু এক মাস কোনোভাবেই যাবে না। তো দুধগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো, আর একটা হচ্ছে নিয়ে আমি কৌটার মধ্যে ঢেলে নিব। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে বাবু আসলে কি দুধ খায়। বাবু হচ্ছে এই ইলডো বেবিটা খায়, আর ও ব্রেস্ট মিল্ক খায় কি না সেটা আপনারা জিজ্ঞেস করেন। আসলে ব্রেস্ট মিল্ক খায় খায় না এটা বললে মিথ্যা কথা হবে, তবে এটা মানে শুধু শো, এটা কোনো কাজেই আসে না, এই আর কি, নামমাত্র খায়, এটা একদমই কোনো কাজে আসে না। তো ও বলতে গেলে পুরোপুরি ফর্মুলা মিল্কের উপরেই থাকে চব্বিশ ঘন্টা। তো এখানে হচ্ছে কৌটাটা আমি খুব ভালো করে ক্লিন করে নিলাম, আগের কিছু দুধ একদম গায়ে গায়ে লেগেছিলো সেগুলো ক্লিন করে নিলাম। এখন হচ্ছে নতুন প্যাকেট ঢেলে নিব। এখন অনেকেই ভাবতে পারেন যে এটা হচ্ছে অন্য দুধের কৌটা কেন। তো আমি যখন মানিকগঞ্জ গিয়েছিলাম অনেক কষ্ট করে খুঁজে দুধ ওকে খাইয়েছি, আপনারা তো তখনকার হিস্ট্রিটা জানেন। তো একদম লাস্ট যে সময় আমরা আসবো তার দুই দিন আগে যে ওর দুধ শেষ হয়ে যায়, আর তখন কিন্তু ইলডো বেবিটা আমরা মানিকগঞ্জ কোথাও খুঁজে পাই না। পরে ডক্টর দেখিয়েছিলাম, ডক্টর হচ্ছে এই যে এটাই সাজেস্ট করেছিল, এটা সম্ভবত বেবি লাক, তো বেবি লাকটা সাজেস্ট করেছিল, পরবর্তীতে এটাই আমরা খাইয়েছিলাম। আর এটা খাওয়াতে খাওয়াতেই কিন্তু কুমিল্লাতে ব্যাক করেছিলাম। তো তারপরে দেখা গেছে আমাদের ইলডো বেবিটা আনা হলেও আমি এই কৌটাটার মধ্যেই দুধ রাখি, যেহেতু আমাদের প্যাকেটেরটা নিয়ে আসে। তবে বাসায় থাকতে এর আগে অনেকবার কিন্তু কৌটাটা নিয়ে এসেছে, বেশ অনেকগুলো ইলডো বেবির কৌটাও আছে, তবে ওই যে আলসেমি ধরে গেছে এটার মধ্যেই ঢেলে রাখি এই আর কি। তো আমি হচ্ছে বাবুকে খাওয়ানোর পর রোজা হচ্ছে বাবুর সাথে খেলছিল, আর মাশাআল্লাহ বাবু এত খুশি ছিল, খুবই হাসছিল। আর ও কিন্তু সারাদিনই এরকম হাসি খুশি থাকে, কান্না খুবই কম করে, করে না বললেই চলে আর কি, খুবই কম করে। বাবুর কথা বলতে বলতে বাবু কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি ভয়েস ওভারটা করছিলাম। তো ঘুম থেকে উঠে গিয়েছে, এখন ওকে নিয়েই ভয়েস ওভার করছি। তো আপনারা যদি টুকটাক ওর কোনো নয়েজ পান তো বিষয়টা প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে ওকে খাইয়ে দাইয়ে রেখে আমি হচ্ছে রোজার মাথায় একটু তেল দিয়ে দিব। আর ও যেহেতু এখন খাবার খেয়েছে কিছুটা সময় শুয়ে খেলা করবে, তো এই সুযোগটাই আমি কাজে লাগাচ্ছিলাম। তো মাশাআল্লাহ রোজার চুলগুলো এত বেশি সিল্কি আর এত বেশি সফট, যেটা আসলে হাত দিয়ে না ধরলে বোঝা যায় না। আর আমি কিন্তু এই পুরো ভিডিওটা করেছি রাতের বেলা, যদি দিনের বেলা দেখাতে পারতাম তো বুঝতে পারতেন। আর এই তেলটা যেদিন থেকে আমি মানে বিজনেসের জন্য বানানো শুরু করেছি তখন থেকে মাঝে মাঝেই রোজাকে দেই, নিয়ম মেনে লাগানোর একদমই সময় পাই না। তবে তারপরেও এত ভালো একটা রেজাল্ট পেয়েছি কি বলবো।
আগে তো এত উপাদান দিয়ে এই তেলটা তৈরি করতাম না, তাতেই কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো একটা রেজাল্ট পেতাম। আর এখন যেহেতু পঁয়ত্রিশটি উপাদান দিয়ে, মানে প্রাকৃতিক উপাদান দিয়ে আমি এই তেলটা তৈরি করছি, এটার কার্যকারিতা তো দ্বিগুণ বা তিনগুণ হবে, এটাই স্বাভাবিক। আর আল্লাহর রহমতে কিন্তু সেই রেজাল্ট রোজার চুলে অলরেডি আমি পাওয়া শুরু করে দিয়েছি। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার নিজের হাতে তৈরি করা এই অর্গানিক হেয়ার অয়েলটি নেননি, আপনাদের সবাইকে আমি বলবো একবার হলেও আমার এই তেলটি নিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের চুলে যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান করবে আমার নিজের তৈরি এই একটি হেয়ার অয়েল। চুল পড়া বন্ধ করবে, চুলের খুশকি দূর করবে, নতুন চুল গজাবে, সেই সাথে চুল দ্রুত লম্বা করবে, সেই সাথে সফট অ্যান্ড সিল্কি করবে। আপনারা দুই একবার লাগানোর পর থেকেই এত ভালো একটা রেজাল্ট পাবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কত ভালো কাজ করছে আপনাদের চুলে। আর আপনারা মানে অনেকেই আমাকে বলছেন যে এই তেলের নিয়মটা আসলে জানতে চাচ্ছেন, যারা নিচ্ছেন তারাও জিজ্ঞেস করছেন, যারা নতুন দেখছেন তারাও জানতে চাচ্ছেন। তো সবার উদ্দেশ্যে বলি, আপনারা তেলটার ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই সপ্তাহে তিন দিন মাস্ট লাগাবেন। রাতের বেলা এরকম চুলের গোড়ায় গোড়ায় সেই সাথে পুরো চুলে তেল মাসাজ করবেন, আর হচ্ছে পরের দিন গোসল করে ফেলবেন। যারা তেল ছাড়া একদমই থাকতে পারেন না তারা কিন্তু একদিন রেখে তারপরে, মানে পরের দিন শ্যাম্পু না করে তার একদিন পরে শ্যাম্পু করে ফেলবেন, কোনো সমস্যা নেই। এই তেলের যেহেতু কোনো সাইড ইফেক্ট নেই, তো আপনাদের চুলে কিন্তু কোনো ক্ষতি করবে না একদিন দুদিন মাথায় বেশি রেখে দিলে আর কি। তেলটা নেওয়ার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল দিতেও পারেন। এছাড়া মেসেজ দিয়ে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।